নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা নতুন ধরনের paratha recipe. বানিয়ে দেখাবো নারকেলের পুর দেওয়া রাঙা আলুর পরোটা। মিষ্টি মিষ্টি এই পরোটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অল্প সময় কি করে এই পরোটা পারফেক্টভাবে বানিয়ে ফেলতে পারবেন তা ডিটেলসে এই ভিডিওতে শেয়ার করেছি। এই পরোটাটা খেতে বাড়ির সকল সদস্যই খুব খুশি হবে। আর এই পরোটা আপনারা চাইলে স্কুল, কলেজ বা অফিসের টিফিন বক্সেও প্যাক করে দিতে পারেন। দেখুন, একটা পরোটা ছিঁড়েও দেখাচ্ছি, পুর একদম কোনা পর্যন্ত চলে গেছে আর ভীষণ নরম এই পরোটাগুলো। আমি এই পরোটাটা কারি পাতার চাটনির সঙ্গে পরিবেশন করেছি। চাটনির রেসিপিটাও আমি ডিটেলসে ভিডিওতে শেয়ার করেছি। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। প্রথমেই কারি পাতার চাটনি বানানোর জন্য গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে 1 চামচ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে 1 চামচ পরিমাণ কালো সর্ষে, 1 চামচ পরিমাণ গোটা জিরে অ্যাড করে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে 2 চামচ পরিমাণ ছোলার ডাল, 2 চামচ পরিমাণ স্প্লিটেড বিউলির ডাল অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আঁচেই ভালো করে একটু ভেজে নিচ্ছি, মানে যাতে ডালগুলো একটু লালচে রঙের চলে আসে ততক্ষণ পর্যন্তই ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিয়েছি। দেখুন, আরও 1 মিনিট মতন ভাজা ভাজা করে নিয়েছি। ডালগুলো আমাদের খুব সুন্দর লালচে রঙের হয়ে গেছে। এবারে এটাকে গ্রাইন্ডিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এই তাওয়াতেই আবারও 1 চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল গরম করে নিয়েছি। নিয়ে 1 কাপ মতন কারি পাতা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেটাকে এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেখুন, সমানেই নাড়াচাড়া করতে করতে কারি পাতা অনেকটাই ছোট হয়ে গেছে আর অনেকটা ভাজাও হয়ে গেছে। হালকা হালকা কালারটাও চেঞ্জ করতে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে 1 বাটি পরিমাণ কোরানো নারকেল আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও কারি পাতার সঙ্গে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। কারি পাতার চাটনিতে নারকেলটা দিলে খুব ভালো লাগে খেতে বেশি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। দেখুন, নারকেলটা অ্যাড করার পরও একটুক্ষণ আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে একটা তেঁতুলের টুকরো অ্যাড করে দিয়েছি। আমি বীজটা ফেলে দিয়ে তেঁতুলের টুকরোটা অ্যাড করেছি। এবারে সব কিছু আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে আমরা গ্রাইন্ডিং জারের মধ্যে এটাকে ঢেলে নেবো। ঠান্ডা হওয়ার পর এটাকে অল্প জল দিয়ে একটু স্মুথ করে বেটে নেব। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এর আগেও আমি অনেক রকম হেলদি paratha recipe শেয়ার করে রেখেছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। 1/4 চামচ মতো হিংও অ্যাড করে দিলাম, 1 চামচ পরিমাণ চিনি, হাফ চামচ পরিমাণ নুন দিয়ে আমি বেটে নিয়ে দেবো। 3টে রাঙা আলু আমি খোসা সহ প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এই আলুগুলো আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এটাকে স্ম্যাশ করে নিতে পারেন।
শুধু দেখে নেবেন যাতে কোনো গুটলি অংশ না থাকে। রাঙালুর paratha যেহেতু সেহেতু রাঙালুর পরিমাণটাই বেশি থাকবে। এর মধ্যে বাইন্ডিং আনার জন্য আমি খুব অল্প 1 কাপ মতন আটা ব্যবহার করছি। যে আটার আমরা রেগুলার রুটি খাই সেই আটাই 1 কাপ ব্যবহার করলাম। হাফ চামচ মতো নুন, 1 চামচ পরিমাণ কালো জিরে অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা প্রথমে মেখে নিচ্ছি, মানে রাঙালুর মধ্যে যে ময়েশ্চারটা আছে সেটা দিয়েই প্রথমে আটাটা মেখে নিয়ে তারপর প্রয়োজন অনুযায়ী অল্প অল্প জল অ্যাড করে একটা সফট do আমাদের মেখে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। ডোটা বেশি টাইট করা যাবে না, কারণ আমরা এর মধ্যে স্টাফিং ব্যবহার করব। স্টাফিং দেওয়া যে কোনো পরোটার ডোই কিন্তু একটু নরম করেই মাখতে হয়। দেখুন খুব ভালো মতন আমি মেখে নিয়েছি চেপে চেপে পাঞ্চ করে করে। এবারে অল্প করে তেল দিয়ে দেবো যাতে আমাদের পরোটাটা নরম থাকে। আর কতটা নরম করে মেখেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। 1 চামচ মতো তেল দিয়ে আবারও ভালো করে ডোটাকে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে এর উপরে আবারও অল্প করে তেল দিয়ে মাখিয়ে নিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য, যাতে ডোয়ের ওপরের সারফেসটা আমাদের শুকনো না হয়ে যায়। দেখুন মেখে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দিচ্ছি। এই সময় আমরা স্টাফিংটা রেডি করে নেবো। দেখুন হাফ বাটি পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, তাতে 3-4টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, একটা ছোটো সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে অ্যাড করে নিয়েছি, আর বেশ কিছুটা ধনেপাতা কুচি মিশিয়ে নিয়েছি। এবারে সবটা ভালো করে একেবারে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমাদের স্টাফিং রেডি হয়ে গেছে। এইরকমভাবে paratha বানিয়ে ছোটোদের স্কুলের টিফিন বক্সে আপনারা প্যাক করে দিতে পারেন, বা কোনো দূরে কোথাও ট্রাভেল করার থাকলে সেখানেও নিয়ে যেতে পারেন। এর সঙ্গে অন্য কিছুরই প্রয়োজন হয় না। দেখুন ডোটাও আমাদের ভালো মতন সেট হয়ে গেছে, আর কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। আবারও একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি আমি ডোটা। মেখে নেওয়ার পর এর থেকে আমরা লেচি কেটে নেব। আমি একটু মোটা মোটা করেই লেচিটা কাটছি, যেহেতু স্টাফ paratha বানাবো সেই জন্য একটু মোটা করে লেচিটা করলে বানাতে যেমন সুবিধা হয় আর খেতেও ভালো লাগে, নরমও হয়। ভালো করে নিয়ে স্মুথ করে নিয়েছি এরকমভাবে। দেখুন লেচিগুলো আমি একটু মোটা মোটা করেই কেটেছি, আর আমার মোট 4টে লেচি হয়েছে। একটা লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে আটাতে আবারও একটুখানি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে একটা বাটির শেপে করে নিচ্ছি। দেখুন হাত দিয়ে বাটির শেপে করে নিচ্ছি। এর মধ্যে বেশি করে আমি পুর ঢুকিয়ে দিচ্ছি। যত বেশি পুর দেবেন তত খেতে ভালো লাগবে, সেজন্য একটু পরিমাণটা পুরের বেশি করবেন। দেখুন এরকমভাবে চামচের সাহায্যে চেপে চেপে মুখটাকে সিল করে দিচ্ছি। এবারে দেখুন ভালো করে হাত দিয়ে চেপে আবারও লেচিটা স্মুথ করে দিয়েছি, আর অল্প আটা দিয়ে মাখিয়ে নিলাম, আর হাত দিয়ে চ্যাপটা করে পুরটা পুরো লেচির মধ্যে ছড়িয়ে নিলাম। এবারে চাকা নিয়ে নিয়েছি, চাকাতে অল্প আটা ডাস্ট করে নিয়ে লেচিটা হাত দিয়ে প্রথমে প্রেস করে নিয়ে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না, একটু মোটা করে এই পরোটাগুলো বানাবো, তাহলে খেতে ভালো লাগবে।
আর দেখতেও ভালো লাগবে। দেখুন মোটা মোটা করে আমি বেলে নিয়েছি, কতটা মোটা করে বেলে দিচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবারে দেখুন তাওয়া খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটা paratha তাওয়াতে অ্যাড করে দিয়েছি। প্রথমে এরকম স্প্যাচুলা দিয়ে চেপে চেপে পরোটাটা ভেজে নেব। হালকা হালকা গোল্ডেন স্পট এলে আমি অল্প করে তেল অ্যাড করে দিয়েছি। দেখুন এরকমভাবে চেপে চেপে পরোটাটা আমি ভেজে নিচ্ছি। ভালো করে দুপিঠ লালচে করে ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি একটু কম তেলেই পরোটাগুলো ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে একটু বেশি করে তেল অথবা ঘি দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। একটা paratha আমার ভাজা হয়ে গেছে। এবারে আবারও একটা paratha আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে দুপিঠ প্রথমে সেঁকে নিচ্ছি। দেখুন হালকা হালকা গোল্ডেন স্পট আসার পর আমি আবারও তেল অ্যাড করে দিয়েছি। তেল দিয়ে ভালো করে প্রেস করে করে ভেজে নিচ্ছি। উপরে আবারও একটু অল্প তেল দিলাম। আমি খুব কম তেলেই ভাজছি, তবে আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে আরও ভালো দেখতে হবে ভাজতে পারেন। এরকমভাবে চেপে চেপে ভেজে নিয়েছি। একইভাবে বাকি পরোটাগুলোও আমি ভেজে নিয়েছি। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কারি পাতার চাটনির সঙ্গে এই পরোটাগুলো কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আমি আজকে এই পরোটাটা কারি পাতার চাটনির সঙ্গে সার্ভ করেছি, তবে আপনারা চাইলে ধনেপাতার চাটনি বা সিম্পল নারকেলের চাটনি অথবা পুদিনার চাটনি অথবা রায়তার সঙ্গেও সার্ভ করতে পারেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।